বিশালগড় বাইপাস সংলগ্ন জাতীয় সড়কে ডিউটিতে যাবার পথে এক বেসরকারি নিরাপত্তা রক্ষীকে আটক করে বেধড়কভাবে মারধর, মোবাইল ছিনতাইয়ের ঘটনা সাত সকালে চাঞ্চল্য এলাকা জুড়ে। বিশালগড় 2 নং গেট গৌতমনগর এলাকার বাসিন্দা অভিজিৎ সাহা কিছুদিন পূর্বে চেন্নাই গিয়েছিলেন। ফেরার পথে কৃষ্ণকান্ত দাস ও সমীর দাসের কাছ থেকে 3000 টাকা বিশেষ প্রয়োজন বশত ধার নিয়েছিলেন। সে টাকা ফিরিয়ে দিতে খানিকটা বিলম্ব হওয়ায় উক্ত দুই ব্যক্তি আজ সকালে অভিজিৎ সাহাকে রাস্তায় আটক করে মারধর করে বলে অভিযোগ। ছিনিয়ে নেওয়া হয় তার মোবাইল ফোন। আহত অবস্থায় অভিজিৎ সাহা তার মাকে সঙ্গে নিয়ে বিশালগড় থানার দ্বারস্থ হয়ে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন এবং সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
Mobile আছে, তে আমার তে 3000 টাকা পাইব। আমি ডিউটি যাইতেছি ওখানে, মোবাইল কাইরা নিয়ে দুইজন, তের লগে সমীর দাস আর কৃষ্ণকান্ত দাস, দুজনে মোবাইল কাইরা নিয়ে আমার হাত মাত চুলাইয়া পকেট সব চুলাই ছিঁড়া টিরা লাইছে।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
Gas company, gas company traffic পয়েন্টের লগে।
কি নাম তোমার?
আমার নাম অভিজিৎ সাহা।
বাড়ি?
বাড়ি 2 নং গৌতমনগর।
তো এই তোমার কাছ থেকে কি কি নিছে মারধর করে?
মোবাইল, মোবাইল নিছে।
মোবাইল নিছে?
হ্যাঁ।
এখন তুমি কই আইছো?
এখন থানাতে আইছি জানানোর লেগে।
বিশালগড় থানাত?
হ্যাঁ, বিশালগড় থানা।
যারা মারধর করছে তারা বাড়ি কোন জায়গাতে?
আমার 2 নম্বর গেটে, এক বাড়ির সঙ্গে।
একই জায়গাত। কত টাকা পাইবো তারা?
তারা 3000 টাকা পাইবো। ওই চেন্নাই যখন আমরা গেছিলাম, তারপরে আওয়ার সময় তার মা সকালে গেছিল, তার মা কইছে আজকে বেতন ঢুকলে আজকে টাকা দিয়ে দেবো। এই মানছে না। আমার তে ইয়ে করে লগে দুইজন আরেকজন আসলো, দুজনে মারধর করছে।
ভাবছেন নিজের জমিতে একটা বাড়ি বানাবেন? না না, শুধু ভাবলে তো হবে না। স্বপ্নের বাড়ি বানাতে গিয়ে যেন রাতের ঘুম উড়ে না যায়, এসে গেছে MD Group of Planning and Construction। Udaipur পৌর পরিষদের অধীনে লাইসেন্সপ্রাপ্ত grade 1 building planner. বাড়ির প্ল্যান ড্রয়িং থেকে শুরু করে ফিনিশিং, পৌরসভার plan approval, prospective 3D view, architectural design, interior decoration, নির্মাণ site supervision, soil test, piling, এই সমস্ত সার্ভিসগুলি দিয়ে থাকি আমরা। আজই যোগাযোগ করুন MD Group of Planning and Construction, যেটি ত্রিপুরা রাজ্যের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। সময় বদলেছে, প্রযুক্তিও এগিয়ে গেছে। পুরনো পদ্ধতি বাদ দিন, বেছে নিন আধুনিক সমাধান। আজই যোগাযোগ করুন 8837001084 অথবা 7005161824। আপনার স্বপ্নের ঠিকানা এবার হোক বাস্তব। আমাদের ব্রাঞ্চ অফিস রয়েছে রমেশ চৌমুহনী, উদয়পুর, গোমতীজলায়।